আমি সজল ভাই আর হালিমা, ওদের দুজন
বাংলার ঐতিহ্যবাহী খেলা ঘোড়দৌড় প্রতিযোগিতার মূল আকর্ষণ বাংলাদেশ খ্যাত এক নম্বরের সোয়ার তাসমিনাকে নিয়ে এই মুহূর্তে আলোচনা চলছে। দেখা যাক তাসমিনা কোন ঘোড়ার উপরে সোয়ার হিসাবে দর্শকদের খেলা দেখাতে চলছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। খেলাটি দেখার জন্য সারা বাংলাদেশের লাখো জনতার ভিড় পড়ে গেছে এই খেলার মাঠে। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটাই হলো সেই সারা বাংলাদেশ খ্যাত ভাইরাল তাহমিনা, যার কথা না বললেই নয়। সে কিন্তু এক নম্বরের সোয়ার এবং এই তাহমিনাকে দেখার জন্য কিন্তু সারা বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে এই খেলার মাঠে কিন্তু লাখো জনতার ঢল নেমে গেছে। তাহমিনাকে নিয়ে রেস কর্তৃপক্ষ কিন্তু আলোচনা করছে সে কোন ঘোড়াতে সোয়ার হিসাবে উঠবে। এখন চলুন আমরা তাহমিনার কথা শুনি, সে কি বলছে।
কাকা, আমি একটা কথা বলি, আমি সজল ভাই আর হালিমা, ওদের দুজন
তাহলে তুমি বাচ্চা
তিনজন মিলে একসঙ্গে যাবো, যাওয়ার পর খালি
তোমার ঘর পাশে থাকে, যত নেতা পাশে থাকে।
আনন্দ দেওয়ার কথা দুটোই দেন, আনন্দ দেওয়ার কথা।
ধন্যবাদ ফরিদুল ইসলাম আঙ্কেলকে। সুপ্রিয় এলাকাবাসী, দুটি গ্রামের যৌথ উদ্যোগে দুটি গ্রামের আয়োজনে আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড় দৌড় প্রতিযোগিতা 2000 শত ব্যস্ততাকে উপেক্ষা করে আপনাদের ডাকে সাড়া দিয়ে ইতিমধ্যে প্রচন্ড তাপমাত্রাকে উপেক্ষা করে আমাদের মাঝে ইতিমধ্যে।